rannagharerekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, সব ভর্তার সেরা ভর্তা হলো পুঁই পাতার ভর্তা। আর এই পুঁই পাতার ভর্তা গরম ভাতের সাথে খেতে একদম দুর্দান্ত স্বাদের হয়। আর একবার হলেও তোমরা এই রেসিপিটা এইভাবে ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ হয়। তাই আজকে তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে নিয়ে নিলাম পুঁই পাতা। আর এই পুঁই পাতাগুলো আমার বাড়ির কাছের একদম টাটকা তাজা পাতা। তো এই পুঁই পাতাগুলোকে দেখো, আমি প্রথমে যে পাতার ডাঁটিটা থাকে সেই ডাঁটিটাকে কেটে বাদ দিয়ে দেবো। এই ভর্তাতে এই ডাঁটিগুলো কিন্তু শক্ত শক্ত খেতে লাগে, সেজন্য এগুলোকে বাদ দিয়ে দিতে হবে প্রত্যেকটা পাতা থেকে। আর দেখো, প্রত্যেকটা পাতা থেকে আমি ডাঁটিগুলো ভালোভাবে বাদ দিয়ে ফেলে দিলাম। আর এই পাতাগুলোকে আমি আগে থেকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে নিয়েছিলাম। তো এখন আমি এই পাতাগুলোকে কেটে নেব। তো তার জন্য পাতাগুলোকে একসঙ্গে আমি কয়েকটা পাতা দেখো জোড়ো করে নিয়ে রোল মতো করে নিয়ে সরু সরু করে কেটে নেব। তো দেখো, ঠিক এরকম একসঙ্গে অনেকগুলো পাতা নিয়ে এরকম রোল মতো করে নিলাম। এরকমভাবে যদি নেওয়া যায় ছুরি দিয়ে কাটতে সুবিধে হয়। তো এইরকম আমি সরু সরু করে পাতাগুলোকে কেটে নেব। বন্ধুরা, আমরা সাধারণত সব পাতার ভর্তা খেয়েছি, কিন্তু পুঁই পাতার ভর্তা যে এত স্বাদ হয় খেতে, একবার যদি তোমরা এইভাবে বানিয়ে খাও, আর একবার বানিয়ে খেলে কিন্তু তোমাদেরকে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। আর পুঁই পাতা সাধারণত একটু হরহরে টাইপের হয়, কিন্তু এইভাবে যদি পুঁই পাতার ভর্তা বানিয়ে খাও কিন্তু একদম হরহরে ভাব থাকে না। তো এইভাবেই আমি সমস্ত পাতাগুলোকে দেখো প্রথমে সরু সরু করে কেটে নিলাম। তো একইভাবে সবকটা পাতাই আমি কেটে নিয়ে নিলাম। তো এখন আমি এই কেটে রাখা পাতাগুলোকে একটা থালার মধ্যে তুলে নিলাম। বন্ধুরা, গোটা পুঁই পাতাগুলোকে আগেই যেহেতু আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে জলটাকে ঝরিয়ে রেখে দিয়েছিলাম, কেটে নেওয়ার পর এই পুঁই পাতাগুলোকে আর কোনো রকম জল দিয়ে ধোয়ার প্রয়োজন নেই। আর কেটে নেওয়ার পর যদি জল দিয়ে ধোয়া হয় তো রান্নার সময় এর থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়। তো সমস্ত পাতাগুলোকে তুলে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। এবারে নিয়ে নিলাম চারটে মিডিয়াম সাইজের খোসা ছাড়ানো চিংড়ি মাছ। তো এটাকে আমি খোসা ছাড়িয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি ওই চিংড়ি মাছগুলোকে ছোট ছোট করে কেটে নেব। আর এই রকম ছোট ছোট করে চিংড়ি মাছগুলো কেটে যদি ভর্তার মধ্যে দেওয়া হয় দুর্দান্ত লাগে খেতে, আর স্বাদটাও দারুণ হয়। আর তোমরা চাইলে এই চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়ে শিলের মধ্যে বেটে নিতে পারো। তো সমস্ত চিংড়ি মাছগুলো দেখো আমার কাটা হয়ে গেল। এখন আমি একটা বাটির মধ্যে তুলে নিলাম।
তো বাটির মধ্যে তুলে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। তো আগেই আমি নুন দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, হলুদ গুঁড়োটা আমি শেষেই ওই মাছের মধ্যে দিয়ে ভালোভাবে মেখে নিয়ে এটাকে রেস্টে রেখে দেবো। তো হলুদটা মেখে নেওয়ার পর এবারে এটাকে সরিয়ে রেখে দিলাম। এবারে রান্নাটা আমি বসিয়ে দেবো। তার জন্য গ্যাসটাকে অন করে আগে থেকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটাকে গরম করতে বসিয়ে রেখেছিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ কালো জিরে ফোড়ন। তো জিরে ফোড়নটা মানে ভাজার পর ভাজার একটা যখন সুন্দর গন্ধ বেরোবে তখনই আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছু রসুন। আমি আগে থেকে থেঁতো করে রেখেছিলাম, সেই থেঁতো করা রসুনটা তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে হালকা বাদামি রঙের যখন কালার আসবে এই রসুনটা থেকে, তখনই এর মধ্যে এক একে সমস্ত উপকরণ আমি দিয়ে দেবো। আর এই রসুনটাকে নাড়াচাড়া করে আমি এইভাবে না কিছুক্ষণ ভেজে নেবো। তো রসুনটা এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দেখো রসুনটা থেকে হালকা বাদামি রং এসে গেছে। তো এবারে এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের একদম ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটা দেওয়ার পর এবারে নাড়াচাড়া করে পেঁয়াজটাকেও আমি লাল লাল করে ভেজে নেবো। মানে পেঁয়াজটা যতক্ষণ না লাল লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ এইভাবে আমি নাড়াচাড়া করে গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই এটাকে ভেজে নেবো। তো দেখো পেঁয়াজটা ঠিক এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর পেঁয়াজটা একদম লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো যে চিংড়ি মাছগুলোকে আমি কেটে নুন হলুদ মেখে রেখেছিলাম, সে সমস্ত কেটে রাখা চিংড়ি মাছগুলোকে আমি ওই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। তো পেঁয়াজের সাথে এই চিংড়ি মাছগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ভেজে নেবো। আর তোমরা চাইলে চিংড়ি মাছগুলোকে আগেই ভেজে নিয়ে তুলে রাখতে পারো। তো আমি রান্নাটা তাড়াতাড়ি হওয়ার জন্য এই পেঁয়াজের সাথেই চিংড়ি মাছগুলোকে ভেজে নিলাম। আর চিংড়ি মাছ তো ভাজতে বেশি সময় লাগে না, সেই জন্য পেঁয়াজের সাথে ভেজে নিলেই ভাজাটা তাড়াতাড়ি হয়ে যায়। তো এইভাবে পেঁয়াজ চিংড়ি মাছ একসাথে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন চিংড়ি মাছটা ভালোভাবে ভাজা হয়ে যাবে তখনই এর মধ্যে দিয়ে দেবো এক চামচ শুকনো লঙ্কা বাটা, এক চামচ দিয়ে দিলাম শুকনো লঙ্কা বাটা। তো লঙ্কা বাটাটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে লঙ্কা বাটাটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব।
তো লঙ্কা বাটাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে যে পুঁই পাতাগুলোকে আমি কেটে রেখেছিলাম সে সমস্ত পুঁই পাতাগুলোকে দিয়ে দিলাম। আর এই পুঁই পাতাগুলো দেওয়ার পর গ্যাসটাকে কিন্তু হাই ফ্লেমে রেখেই নাড়াচাড়া করে রান্নাটা করে নেবো। আর এই পুঁই পাতাগুলো দেওয়ার পর যদি গ্যাসটাকে আমি লো ফ্লেমে রেখে রান্না করি, পুঁই পাতা থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়, তখন সেই জলটাতে বেশি পরিমাণ শাকটা সেদ্ধ হয়ে যাবে। আর শাক যদি বেশি সেদ্ধ হয়ে যায় খেতে এতটা ভালো লাগে না, তখন হরহরে ভাবটা একটু বেশি চলে আসে। তো এইভাবেই আমি গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে পুঁই পাতাগুলোকে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিয়ে আমি রান্নাটা করে নেব। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নেওয়ার পর দেখো পুঁই পাতাগুলো একদমই কমে গেছে। আর জলটা একদমই মানে হাই ফ্লেমে রেখে রান্না করার পর জলটা দেখো একদমই কম বেরিয়েছে, অল্প পরিমাণ জল বেরোয়। দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। আর যেহেতু এটা পুঁই পাতা সেই জন্য একটু চিনিটা দিলে খেতে ভালো লাগবে, তাই জন্য অল্প আমি একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও গ্যাসটাকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে নাড়াচাড়া করে এটাকে রান্না করে নেব। নুন আর চিনিটা দেওয়ার ফলে দেখবে শাকটা থেকে অল্প পরিমাণে জল বেরোবে আর সেই জলেতেই শাকটা সেদ্ধ হয়ে যাবে। তো মোটামুটি নুনটা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট সেদ্ধ করে নিয়েছিলাম। তো 3 মিনিট বাদে দেখো জলটা একদমই শুকনো হয়ে গেছে আর শাকটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, শাকের মধ্যে কোনো রকম জল আর নেই। তো এইভাবেই অনবরত নাড়াচাড়া করে ভর্তাটাকে একদম আমি ভাজা ভাজা মতো করে নেবো, যাতে এই শাকের মধ্যে কোনো রকম জল না থাকে। আর জলটা থাকলে কী হয়, এরটা খেতে ভালো লাগবে না। তো এইভাবেই আমি ভর্তাটাকে একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে অনবরত নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে ভর্তাটাকে বানিয়ে নিলাম। আর রান্নাটা মোটামুটি আমার একদম শেষের পর্যায়ে। এবারে আমি নামানোর আগে দিয়ে দিলাম হাফ চামচ মতো কাঁচা সর্ষের তেল। তো এই ভর্তাতে যদি নামানোর আগে কাঁচা সর্ষের তেল দিয়ে নামানো যায়, কাঁচা সর্ষের তেলের গন্ধটা কিন্তু দারুণ লাগে গরম ভাতের সাথে খেতে। তো কাঁচা সর্ষের তেলটা দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নিলাম। এবারে রান্নাটা আমার যেহেতু হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে নেব। তো দেখো ভর্তাটা একদম আমার হয়ে গেছে। তো গ্যাসটাকে অফ করে দিয়ে একটা বাটির মধ্যে এটাকে আমি তুলে নিলাম।
সমস্ত ভর্তাটাকে আমি বাটির মধ্যে তুলে নিলাম, তুলে এটাকে আমি পরিবেশন করে নেবো। আর দেখো নামানোর পর কত সুন্দর দেখতে লাগছে এই পুঁই পাতার ভরসা। আরও যাতে সুন্দর লাগে দেখতে সেই জন্য আমি মাঝখানে একটা চিংড়ি মাছকে ভেজে সাজিয়ে দিলাম। আর কিছু শুকনো লঙ্কা আগে থেকে ভেজে আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেই শুকনো লঙ্কাটাকেই ওই ভর্তার উপর সুন্দর করে সাজিয়ে দেবো। যেমন সুন্দর দেখতে কিন্তু খেতেও তেমনই টেস্ট হয়। তোমরা যদি এইভাবে চিংড়ি মাছ দিয়ে পুঁই পাতার ভর্তা বানিয়ে খাও, গরম ভাতের সাথে থাকলে আর কোনো কিছু তরি তরকারি দরকার। বন্ধুরা, তোমাদের এই ভর্তার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।